ঝিনেদের জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। আরে না না, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছোট্ট কবিতাটা শোনাতে এখানে আসিনি। আমি এসেছি এই পায়রা সম্বন্ধিত কিছু কথা বলতে। পায়রা কিন্তু অনেকে ভালোবাসে, বাড়িতে পুষতে ভালোবাসে, দেখতে ভালোবাসে, কিন্তু এই পায়রা থেকে অনেক প্রকারের রোগ ছড়ায়, যেগুলোকে জুনোটিক ডিজিজ নামে, মানে জুনোটিক ডিজিজ বলা চলে। অর্থাৎ এই অসুখগুলো কিন্তু পাখি থেকে মানুষের শরীরে ছড়াতে পারে। কিছু কিছু রোগের নাম যেমন psittacosis, ornithosis, salmonellosis, histoplasmosis, cryptococcosis, toxoplasmosis, এই সমস্ত রোগ ছড়াতে পারে। এবার এগুলো কি থেকে ছড়ায়? এই আমি এই পায়রা সম্বন্ধে কথা বলছি বলে অনেকে কিন্তু আমার উপর রেগে যাবে, কারণ যারা পায়রা ভালোবাসে তারা ভাববে এই রে পায়রা সম্বন্ধে নেগেটিভ কিছু কথাবার্তা বলতে এসেছে বোধহয়। না না, নেগেটিভ কিছু কথাবার্তা নয়, এটা একেবারে বিজ্ঞানের কথা। সত্যি সত্যি পায়রা থেকে কিছু রোগ ছড়ায় যা সত্যি মানে চিন্তার বিষয়, ভাবনার বিষয়। তো যাদের পায়রা আছে, পায়রা অনেকেই ভালোবাসেন, প্রতিটা জীবজন্তু থেকেই কিছু না কিছু রোগ ছড়ায়, মানুষের থেকেও ছড়ায়, সেরকম পায়রা। তো যাদের পায়রা আছে তারা একটু যদি সাবধান হন তাহলে নিজেরাও বাঁচবেন এবং আপনার আশেপাশে যারা আছে তারাও বাঁচে। পায়রার কতগুলো ব্যাকটেরিয়া তার শরীরে দেখা যায়, যেমন ক্ল্যামিডিয়া সিস্টাসি আছে, তারপরে সালমোনেলা আছে, তারপরে হিস্টোপ্লাজমা ক্যাপসুলাট ক্যাপসুলেটাম আছে, তারপরে ক্রিপ্টোকক্কাস নিওফরম্যান্স আছে, তারপরে টক্সোপ্লাজমা গন্ডি আছে। এই সমস্ত কিছু ব্যাকটেরিয়া কিন্তু পায়রার শরীরে দেখা যায়। এবার কিভাবে রোগগুলো ছড়ায় সেটা হচ্ছে পায়রার মল থেকে, বিশেষ বিশেষ করে পায়রার শুকনো মল, পালক, তারপরে পায়রার নিঃশ্বাস। যেমন অনেকে দেখি যে পায়রা হয়তো রেখে দিয়েছে কিন্তু পায়রার জায়গাটা কিন্তু ঠিকঠাক করে পরিষ্কার করে না, তো সেখানে অনেক ক্ষেত্রে পোকা পোকা জন্মে যায়, সেক্ষেত্রে কিন্তু পায়রাদেরও অসুখ বিসুখ করে, যেমন ওদের পক্স হয়, অনেক দেখেছি আমি। তো পায়রাদেরও অসুখ বিসুখ করে এবং সেই অসুখটা কিন্তু মানুষের মধ্যেও ছড়ায়। এবার এই অসুখগুলো কিন্তু নানা রকমভাবে, যেমন জ্বর হয়, মাথা ব্যথা হয়, কাশি, শ্বাসকষ্ট, ক্লান্তি আসে, পেশিতে ব্যথা হয়, নিউমোনিয়ার মতো উপসর্গ হয়, তারপরে কখনো কখনো ডায়রিয়া হয়ে যায়, তারপরে বুক ধড়ফড় করে, তারপরে ফুসফুসের সমস্যা দেখা দেয়, অনেক ক্ষেত্রে ব্রেনে ইনফেকশন হয়ে যায়। আবার যারা যদি সেই বাড়িতে কোনো রকম কোনো প্রেগনেন্টস মানে প্রেগনেন্ট মহিলা থাকে তাদের ক্ষেত্রেও অনেক সমস্যা দেখা দেয়। আর এটা বেশিরভাগ মানে এই সমস্ত রোগ বেশিরভাগ ছড়ায় কিন্তু শিশু আর বৃদ্ধদের ক্ষেত্রে, ভীষণ বিপজ্জনক হয়ে পড়ে এই সমস্ত রোগগুলো।
যদিও এর সব কিছু ওষুধ আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এগুলো তো মারাত্মক আকার ধারণ করে, আমরা সবাই জানি ছোটোখাটো জিনিসই কখনো মারাত্মক আকার ধারণ করে। তাই যাদের পায়রা আছে তাদের বলবো তারা একটু সাবধান হন। আপনারা পায়রার ঘর ভালো করে পরিষ্কার করুন, যেখানে পায়রা রাখেন সেটা ভালো করে পরিষ্কার করুন। পায়রা যখন ঘাঁটছেন তারপরে আপনারা ভালো করে হাত ধুন, মানে নিজেকে পরিষ্কার রাখুন, বাড়ি ঘরদোর পরিষ্কার রাখুন, আশেপাশে নোংরা আবর্জনা ফেলবেন না, যেমন পায়রার মল মল এদিক ওদিক ফেলে দেওয়া, সেগুলো করবেন না। এতে কিন্তু সত্যিই ভীষণ রোগ ছড়ায়, ভীষণ রোগ ছড়ায়। আমি আজকে মানে ঘাঁটছিলাম, আমার তো এটা ওটা পড়া অভ্যাস, তো আমি পড়তে পড়তে আজকে এই পায়রার ব্যাপারটা পেলাম। এর আগে অনেক কিছু কুকুরের ব্যাপারে দিয়েছি, বিড়ালের ব্যাপারে দিয়েছি, তো আজকে পায়রাটা পেলাম, তো মনে হলো না এটা একটু শেয়ার করা দরকার। তো যাদের যাদের পায়রা আছে তারা একটু সাবধান হয়ে যান, আর তাহলে তাতে কি আপনাদের নিজেদেরও ভালো, আর এবং আপনার চারপাশে আশেপাশে যারা আছে তাদেরও কিন্তু অনেক ভালো। যাই হোক, কেউ খারাপভাবে নেবেন না। যত আমরা ভালো থাকতে পারবো, পরিষ্কার থাকতে পারবো, তত আমরাও ভালো থাকবো এবং আমাদের পরিবেশও ভালো থাকবে, প্রাণীকুলও ভালো থাকবে। সব কিছু নিয়েই তো একটা পরিবেশ, প্রকৃতি, তো সব কিছু ভারসাম্য বজায় রাখতে গেলে তো আমরা মানুষ হিসেবে নিজেদেরকে একটু সচেতন হতে হবে, তাই না? তাই খারাপভাবে নেবার কিছু নেই, একটু সচেতন সচেতনতা দরকার, ব্যাস, আর কিছু না। তা আমি এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করি কেউ ভুল বুঝবেন না এবং কিছুটা হলেও আপনাদের সাহায্য করতে পারছি, বা কিছুটা হলেও আমার এই বক্তব্য আপনাদের সাহায্য করবে, একটু উপকারে হলেও আসবে। তাই সবাই ভালো থাকবেন।